কি গো, তুমি সুপারি গাছগুলোকে দেখছো? সুপারি তো বড় হয়ে গেছে, আর গাছে অনেক সুপারি ধরেছে এবার।
হ্যাঁ, কেন, কি হয়েছে গো? সুপারি তো দেখলাম অনেকগুলো পরিপক্ক হয়ে গেছে, এগুলো তো পারতে হবে গাছ থেকে। কেউ কি চেয়েছে নাকি?
হ্যাঁ, শ্যামা ঠাম্মি চেয়েছে কিছু। বাড়িতে তো বাজারও নেই, তুমি বরং কিছু সুপারি পেড়ে নাও, আর বাজারে যাওয়ার পথে শ্যামা ঠাম্মির বাড়িতে গিয়ে কিছু সুপারি দিয়ে এসো, কেমন?
হ্যাঁ, তা তো পারবোই, কিন্তু শরীরটা খুব একটা ভালো লাগছে না আজকে।
কেন, কি হলো তোমার আবার? তোমাকে তো দেখতে সুস্থই লাগছে, তাহলে আবার কেন বলছো ভালো লাগছে না?
না এমনি, মানে শরীরটা কেমন জানি ম্যাচ ম্যাচ করছে। মানে শীতের সময় কাজ বাজ করতে এমনিতে একটু অনীহা লাগে। ও নিয়ে তুমি আবার ভাবতে বসো না, জানো, ঠিক সেরে যাবে দেখো।
ঠিক আছে, তুমি ওখানে বসো, আমি তোমার জন্য একটু সরিষার তেল নিয়ে আসছি, মালিশ করে নাও, তাহলে দেখবে ভালো লাগবে, আর তখন চাইলে তুমি গাছে উঠতে পারবে।
হ্যাঁ, দাও তাহলে, সরিষার তেলটা একটু শরীরে মেখিয়ে নি।
আরে, সরিষার তেলের শিশিটা তো এখানেই রেখেছিলাম, এখন পাচ্ছি না কেন? এই আশা, কোথায় গেলি তুই? সর্ষের তেলটা কোথায় রাখলি? আমি তো খুঁজেই পাচ্ছি না। আমাকে একটু সর্ষের তেলটা খুঁজে এনে দে তো মা। মা, সর্ষের তেলের শিশিটা খাটের নিচে পড়ে গেছিল, দাঁড়াও আমি তোমাকে এনে দিচ্ছি। ঠিক আছে, এখনই এনে দে। তোর বাবার নাকি শরীরটা একটু ম্যাজ ম্যাজ করছে, তাই তোর বাবাকে দিতে হবে তেলটা। সাবধানে গাছে উঠো, দেখো আবার পিছলে যেন পড়ে না যাও।
আরে চিন্তা করো না, আমার শরীর এখন ভালো লাগছে, আর শরীরে শক্তি পাচ্ছি, আমি আমি সাবধানে গাছে উঠতে পারবো।
ওই যে দেখো, তোমার হাতের বামে সুপারিগুলো সব পেকেছে। তুমি সুন্দর করে সবগুলো সুপারি পেরে নাও, আর গাছের সব আগাছাগুলো পরিষ্কার করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি এই সবগুলো সুপারি থেকে ভালো করে দেখে শুধুমাত্র যেগুলো পরিপক্ক হয়ে গেছে ওগুলো পেরে নিচ্ছি, কেমন?
হ্যাঁ তাই করো, তারপর সুপারিগুলো নিচে ফেলে দিও, আমি কুড়িয়ে নেব। কই গো ঠাম্মি, ঠাম্মি কোথায় গেলে তুমি? তুমি তো অনেকগুলো সুপারি চেয়েছিলে, তোমার নাকি সুপারি শেষ হয়ে গেছে। এই দেখো, আমি তোমার জন্য কতগুলো সুপারি নিয়ে এসেছি। হ্যাঁ রে গিরিবালা, কেমন আছিস? তোকে তো অনেক দিন খুঁজেই পাই না। তাহলে তুই সুপারি নিয়ে এসেছিস, অনেক ভালো কাজ করেছিস। আমার সুপারিগুলো একদম শেষ হয়ে গিয়েছিল। তা তোর স্বামী কোথায়?
হ্যাঁ ঠাম্মি, এই নাও তোমার সুপারি। আর তোমার শরীর এখন কেমন আছে? ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো তো? আর ঠিক মতো হাঁটাচলা করতে পারো তো? আর আমার স্বামী বাজারে গেছে গো, ঘরে কোনো বাজার সদাই নেই। প্রথমে আমি ভেবেছিলাম তোমার কাছে ওকেই পাঠিয়ে দেব, পরে আবার ভাবলাম তোমার এখানে এসে আবার বাজার যেতে অনেকটা দেরি হয়ে যাবে, তারপর রান্না বান্না করে খেতে খেতে একদম বিকেল হয়ে যাবে, তাই ওকে আর তোমার এখানে না পাঠিয়ে আমি নিজেই চলে আসলাম। ও আচ্ছা, তা বেশ ভালোই করেছিস। কই বললে না তো, সবকিছু ঠিকঠাক মতো চলছে তোমার? তার পারি কই, বয়সটা তো কম হলো না, তারপরেও নিজের যত্ন নেওয়ার চেষ্টা করি। একটু কষ্ট হলেও ঠিক মতো হাঁটা চলা করে নিজের কাজগুলো নিজেই করে নেই। হ্যাঁ, তুমি তো অনেক কষ্ট করো। তাহলে তোমার কিছু দরকার লাগলে তুমি আমাকে খবর পাঠিও, আমি যা পারি তোমার জন্য নিয়ে আসবো। হ্যাঁ, তুই তো আমার জন্য অনেক কষ্ট করিস, তোকে ছাড়া তো আমি আর কাউকেই দেখি না হাতের কাছে। যখনই বলি তুই আমার জন্য কত কিছু করিস। তা তোমার উঠানটা এত ময়লা হয়ে আছে কেন? ঝাড় দাও না তুমি? ঝাড় না হয় তুমি দিতে পারো না, তাই বলে তোমার পাশের বাড়ির কেউ এসে তো ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে দিতে পারে, তাই না? তা কি করবে, কোমরটাও একটু দুর্বল হয়ে গেছে আমার, এখন নুইয়ে ঝাড়ুও দিতে কষ্ট হয়। তুই যখন এসেছিস তাহলে একটু ঝাড়ু দিয়ে দে। ওই তো ওই তো ঝাড়ুটা সামনেই রাখা আছে, নিয়ে নে। আর পাশের বাড়ির মানুষজনদের কথা যত কম বলা যায় ততই ভালো, বুঝেছিস? হ্যাঁ দাও দাও, আমি তোমার উঠানটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। হ্যাঁ রে, তোর মেয়েটার খবর কি রে? ও কেমন আছে? ঠাম্মি, ও ভালোই আছে, ঠিকঠাক মতোই স্কুলে যাওয়া আসা করে, আর বিকেল হলে খেলাধুলা করে। তোমার কাছে তো আসতে চায়, কয়েকটা বাড়ি ঘুরে আসতে হয় বলে তেমন একটা তোমার কাছে আসতেও দেই না গো। তা তুই আজকে তোর সাথে করে নিয়ে আসলে পারতি, আমি অনেক দিন ওকে দেখি না। আসলে ওই যে আমার বাগানে কিছু পেয়ারা পেকে গেছে, ওগুলো খেতে পারতো। তাহলে তুই যাওয়ার সময় পেয়ারাগুলো পেড়ে নিয়ে যা ওর জন্য। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তুমি তো আজকে ঠাম্মির বাড়িতে গিয়েছিলে, তা ঠাম্মি কেমন আছে এখন? এই শীতে সবারই তো একটু ভোগান্তিতে থাকবার কথা, তাই না?
ঠাম্মি মোটামুটি ভালোই আছে, তবে তার শরীরটা একটু দুর্বল হয়ে গেছে। আর এখন ঠাম্মি তো আর বাগানে যত্ন নিতে পারছে না। তারপরেও দেখো তোমাদের জন্য কতগুলো পেয়ারা দিয়ে গেল।
এ, কই দাও তো দেখি। ঠাম্মির গাছের পেয়ারাগুলো তো অনেক মিষ্টি, কতদিন খাই না।
মা মা, আমাকেও দাও, আমিও পেয়ারা খাবো। আহা, ওই মজার গাছের মজার পেয়ারা অনেক দিন হলো খাই না, তুমি তো আমাকে যেতেই দাও না।
হুম, দারুণ দারুণ, যা লাগছে না খেতে, লা জবাব! পেয়ারাগুলো তো অনেক মজার, সব একদম ভালোভাবে পেকেছে আর বড় হয়েছে। তুমি এর পরের বার গেলে ঠাম্মির জন্য আমাদের গাছের পেঁপে আর লাউ নিয়ে যেও, কেমন?
বাবা বাবা, এর পরের বার মা গেলে আমাকেও নিয়ে যেতে বলবে, আমিও যাব। অনেক ভালো লাগে গেলে, ওখানে অনেক সুন্দর করে খেলা করা যায়। আচ্ছা ঠিক আছে মামুনি, এর পরের বার যখন যাব তোমাকে সাথে করে নিয়ে যাব। ওখানে আমরা সারাদিন বেরিয়ে আসব, কেমন?
হ্যাঁ, তাই ভালো। এ, তোমরা দুজন গিয়ে ওখানে সারাদিন একটু বেরিয়ে এসো, আর ঠাম্মিও অনেক খুশি হবে তোমাদেরকে দেখে, বুঝলে?
হ্যাঁ রে মতি, তুই নাকি ডুমুরের ফুল হয়ে গেছিস, তোকে নাকি আজকাল কেউ কোথাও দেখতে পাচ্ছে না। আমরা আর স্বামী স্ত্রী মিলে আজকে চা খেতে একটু দোকানে এলাম, আর সৌভাগ্যক্রমে তোরই দেখা পেয়ে গেলাম। হ্যাঁ।
হয়েছে ভাই হয়েছে, কষ্ট করে আর টিটকিরি করো না।
আরে অনেকদিন ধরে কোথাও ঘুরতে যাস না, আর তোর বাড়িতে সুপারি গাছে নাকি অনেক সুপারি ধরেছে, তা তুই আহ, সুপারিগুলো বিক্রি করে দিতেই তো পারিস নাকি?
হ্যাঁ, তা তো ঠিকই বলেছিস, সুপারিগুলো পরিপক্ক হয়ে গেছে। সেদিন কিছু পেরেছিলাম, বাড়িতে ওগুলো রোদে শুকাচ্ছি।
হ্যাঁ, তাহলে তো ভালোই হলো, আমাদের বাড়ির সুপারিও শেষ হয়ে গিয়েছে। তুমি তাহলে আমাকে দুশো টাকা সুপারি দাও, আমিও তোমার মতো বাড়িতে সুপারিগুলো শুকিয়ে রেখে দেব।
হুম, ঠিক আছে, আমি তাহলে বাড়ি গেলে সুপারিগুলো যদি শুকিয়ে থাকে তাহলে তোমার জন্য দুশো টাকার সুপারি নিয়ে আসবো।
চা খাওয়া শেষ করে চল দুজনে আমরা বাজারের দিকে যাই, কিছু বাজার করতে হবে তো।
হ্যাঁ, আমারও ব- সুপারির দাম দর দেখে আসতে হবে বাজারে, কালকে বিক্রি করবো এই জন্য আর কি। চল চল, আজকে বাজারে গিয়ে একটু হালচাল দেখে আসি।
আচ্ছা, আমি তাহলে বাড়ি যাই।
হ্যাঁ, তা ঠিকই বলেছিস, আমার বাড়ির জন্য কিছু মুরগি কিনতে হবে। এ, তোর বৌদি তো আবার মুরগিগুলোকে লালন পালন করে, এই জন্য তার আবার মুরগি না হলে ভালো দিন কাটে না।
বুদ্ধিটা তো ভালোই করেছিস, বাড়িতে মুরগি লালন করলে তো ডিমও দেয়, আবার মুরগিও খাওয়া হয়। হ্যাঁ, আমার মেয়েটাও অনেকদিন বলছিল যে ওর জন্য দুটো ছোট ছোট মুরগির বাচ্চা এনে দিতে, ও মুরগিগুলোকে খাওয়াবে আর নাকি বড় করবে। <laughs>
এ, তা তোর মেয়ে এবার কোন ক্লাসে পড়ে? সে তো অনেক ছোট ছিল, এখন তো তাহলে বেশ বড় হয়ে গেছে।
হ্যাঁ, তা তো ঠিকই, আমার মেয়ে তো এখন ক্লাস ওয়ানে পড়ে। সে এখন প্রতিদিনই স্কুলে যাওয়া আসা করে আর বাড়িতেও ঠিকঠাক মতো লেখাপড়াও করে।
হ্যাঁ, বাচ্চাটাকে ঠিক করে লেখাপড়া করাবি। মেয়েরা লেখাপড়া করে এখন তো অনেক বড় বড় চাকরি বাকরি করে, তারা এখন অনেক সুযোগ সুবিধাও পায়। তাই যতই কষ্ট হোক ঠিকমতো পড়ালেখা যেন হয়, হ্যাঁ, খেয়াল রাখবি।
হ্যাঁ রে, একদম। মেয়েটাকে আমিও চিন্তা করেছি ভালো করে লেখাপড়াটা শেখাবো, শিখিয়ে সে যদি কোনো স্বাস্থ্য সেবা নিয়ে কাজ করতে চায় তাহলে আমি তাকে স্বাস্থ্য সেবা নিয়ে কাজ করতে দেব। আমাদের গ্রামে তো স্বাস্থ্য বিষয়ক ব্যাপার নিয়ে কাজ করবার মতো তেমন কোনো ডাক্তার নেই, সাথে কোনো স্বাস্থ্যসেবী কর্মীও নেই।
এই ঠিক আছে, এখন চল বাজারের দিকে যাওয়া যাক, নাহলে পরে আবার খুব দেরি হয়ে যাবে।
ঠিক আছে, চল।
শোন মা, তোকে কিন্তু ভালো করে পড়াশোনা করে অনেক বড় হতে হবে। তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন। আমার বিশ্বাস তুই আমার স্বপ্ন পূরণ করবি। কিরে মা, পারবি না?
হ্যাঁ বাবা, পারবো না কেন? তুমি যেমনটা চাইবে তেমনই হবে বাবা। সবই তো বুঝলাম, কিন্তু এমন ঠান্ডার মধ্যে বাইরে বসে বসে পড়তে হবে কেন? ঘরে যাওয়া যায় না? শীতের কাপড় তো পরেছি মা, সব সময় ঘরে পড়াশোনা করতে ভালো লাগে না। তাছাড়া মা, আজ তো শীত অনেক কম লাগছে। কি বাবা, তুমি বলো না মাকে। আচ্ছা শোনো, শ্যামা ঠাম্মি লোক দিয়ে খবর পাঠিয়েছে, বলেছে কাল সকালে নাকি পিঠে বানাবে, তাই আমাদেরকে পিঠে খাওয়ার জন্য সকাল সকাল চলে যেতে বলেছে তার বাড়িতে। সবাইকে যেতে বলেছে মা? হ্যাঁ রে মা, আমাদের সবাইকে সকাল সকাল চলে যেতে বলেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো ঘরে খই মুড়ি গুড় আর গাছে কি কি সবজি আছে সব ঠাম্মির জন্য নিয়ে যাও। সকাল সকাল ঘুম থেকে উঠে সবকিছু নিয়ে আমরা তিনজনে চলে যাব, কেমন? আমিও নানান কারণে অনেকদিন ঠাম্মির কাছে যেতে পারি না।
ঠাম্মির জন্য কিছু শীতের কাপড় নিয়ে নিলে ভালো হতো। ঘরে একটা চাদর আছে, সাথে করে নিয়ে নেব। হ্যাঁ মা, খুব ভালো হবে। ছেলে মেয়েগুলো আজ কতদিন পরে আসবে, সবাইকে একসাথে দেখতে পাবো, এটা ভাবতেই মনটা আনন্দে ভরে যাচ্ছে। কিন্তু ওরা এত দেরি করছে কেন? আমি তো ওদেরকে সকাল সকাল আসতে বলে দিয়েছিলাম। এতগুলো পিঠে বানালাম, সবই তো ঠান্ডা হয়ে যাচ্ছে। আরে ঠাম্মি, এত সকাল সকাল পিঠে বানানো শুরু করে দিয়েছো? তুমি কি দেখতে পাচ্ছ না কেমন করে কুয়াশা পড়েছে চারিদিকে? একদম ধোঁয়াটে হয়ে আছে, আর তুমি উঠানের মধ্যে উনুন এনে পিঠে বানানো শুরু করে দিয়েছো। তোমার মাথায় অনেক কুয়াশা পড়েছে, তারপর জ্বর আসলে তোমাকে কে দেখবে শুনি? রাখ তো আমার কথা, তোরা আগে বল, এত দেরি করে আসলি কেন? যাকে দিয়ে খবর পাঠিয়েছিলাম সে কি বলেনি আমি খুব সকাল সকাল পিঠে বানানো শুরু করে দেব? দেখ কতগুলো পিঠে বানিয়েছি, সব তো রান্না হয়ে গেল। তোরা আবার হাতে করে এত কি নিয়ে আসতে গেলি? এই যে এই যে মাদুর বিছিয়ে রেখেছি, এখানে বস। কি গো মা, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, আর তোমাদের বাড়িতে আসলে আমার খুব ভালো লাগে। তোমার জন্য একটা চাদর এনেছি, তার সাথে আমাদের গাছের কিছু সবজি আর কিছু শুকনো খাবার এনেছি। খুব ভোরে উঠে দেখে দেখে সবজি তুলতে গিয়ে দেরি হয়ে গেল গো।
এত কিছু লাগবে না রে মা, তোরা যে সবাই মিলে এসেছিস এতেই আমি মহা খুশি হয়েছি। আমি তো একা মানুষ, আমার এত কিছু লাগবে না রে। কিরে বাবা মতি, আমি তো তোর চেহারাখানা ভুলেই গেছি রে। এই বুড়িমাটাকে একটুও মনে পড়ে না তোদের, তাই না?
হ্যাঁ, না গো ঠাম্মি, মনে পড়বে না কেন? তবে কি বলতো, আমি তো নানান কাজে নানান দিকে থাকি। তবে তোমার খবরাখবর নিতে তোমার নাত বউকে তো তোমার কাছে পাঠাই। তোমার তো তিন কুলে কেউ নেই, সেটা তো আমরা জানি। আর জানি বলি সবসময় তোমার খোঁজ রাখি। আমি নিজে না পারলেও ঠিকই অন্যদের দিয়ে খবর করিয়ে নিয়ে আসি, বুঝলে?
নে নে তো, এখন এত কথা না বলে চুপচাপ পিঠাগুলো খেয়ে দেখ, সবকিছু ঠিকঠাক আছে তো?
বাহ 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 বাহ, হুম, দারুণ দারুণ হয়েছে গো। আমি এই একটা মাত্র খাবার যেটা যেমন ভাবে বানিয়ে দাও তেমন ভাবেই আমার ভালো লাগে। এই তোমার নাত বউ যখন বলল তুমি পিঠে খাওয়ার জন্য আমাদেরকে আসতে বলেছো, আমি তো শুনে সাথে সাথে ভেবেছিলাম চলে আসবো। যা মজার পিঠে বানাও না তুমি, আর এই শীতে তোমার হাতের পিঠে না খেলে কি হয়?
হ্যাঁ বাবা, সত্যি সত্যি খুবই মজা হয়েছে। আরে তুমি শুধু আমাদেরকে খাওয়াচ্ছ কেন? তুমি নিজেও খাও না, সবাই একসাথে খেলে ভালো লাগবে। হ্যাঁ রে মা, বসছি। পিঠাগুলো বানানো শেষ, এখন একটু চা বসিয়েছি, যা দিয়ে পিঠে ভিজিয়ে ভিজিয়ে খেতে অনেক ভালো লাগবে দেখ।
উম, বাহ, এই চাটা তো দারুণ হয়েছে। এ ঠাম্মি, তোমার নাত বউকে একটু শিখিয়ে দাও না গো, আমাকে যাতে মাঝে মধ্যে একটু তোমার মতো চা করে খাওয়ায়।
তোর তো সাহস মন্দ নয়, আমার সামনে বসে আমার নাত বউয়ের বদনাম করছিস। এমন বউ না হাজারে একজন মেলে। আর পিঠে কিন্তু একটাও যাতে থালার মধ্যে না থাকে, সবগুলো খেয়ে শেষ করবি। আর শেষ করতে না পারলে বাড়িতে নিয়ে যাবি। আমি তো আর একা সব খেয়ে শেষ করতে পারবো না।